আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, যারা দফ শিখতে চাচ্ছেন তো আমার প্র্যাকটিসটা ট্রাই করতে পারেন। তো দেখেন আমি কীভাবে শিখাই, লক্ষ্য করুন। আমরা এখানে দুইটি টাচ করব, 1 2 3, 1 2 3, এখানে দুইটা, এখানে একটা টোকা, এখানে দুইটা, 1 2 3, 1 2 3। আর হ্যাঁ, অবশ্যই হাতে কিন্তু অবশ্যই প্র্যাকটিস করার সময় তো অবশ্যই দফ লাগবে। তো দফ যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন কীভাবে দফ বাজাতে হয়। 1 2 3, 1 2 3, কীভাবে 1 2, এখানে টাচ করতে হবে, 1 2 3, এক হাতে দিতে পারেন এভাবে, 1 2 1 2 3, মাঝখানে দিবেন এই টোকাটা, ঠিক আছে? এক, আবার উপরে যে বিষয়টা এটা আরেকদিন জানাবো। 1 1 2 3, 1 2 3, এটা প্রথম ক্লাস পার্ট 1। 1 2, এই যে 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3। এটা আপনারা আপাতত রিহার্সাল করুন, দ্বিতীয় পর্বের আশা থাকুন ইনশাল্লাহ। আমি আছি রাশেদ বিন জাসিম দফ ওয়ালা। তো আবার ইউটিউবে কিছু আমার গজল আছে, এগুলো দেখবেন, সাপোর্ট করবেন আপনারা। আর যে পর্যন্ত আপনাদের সাড়া না পাচ্ছি ওই পর্যন্ত দ্বিতীয় ভিডিও দেবো না। যারা ইচ্ছুক তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে আপনাদের আরও ভিডিও লাগবে কিনা, তাহলে ইনশাল্লাহ পার্ট 2 দিয়ে দেবো। তো ভালো থাকবেন, যাদের দফ লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, আবার বলছি 16 ইঞ্চি, তারপর 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি, 22 ইঞ্চি, এই দফগুলো আমার কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।